শিক্ষার্থীরা, এর আগে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় শিখেছি। এখন আমরা সরাসরি চলে যাব ভাগ পদ্ধতিতে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়, এবং এই অধ্যায়ের জন্য এটাই গুরুত্বপূর্ণ বেশি। ঠিক আছে, তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, এটা একটা নির্দিষ্ট নিয়ম আছে, তোমরা স্টেপ বাই স্টেপ নিয়ম ফলো করলেই তোমরা একদম সহজে এটা করতে পারবে। তো আমরা সরাসরি অনুশীলনের অঙ্কতে চলে যাই। প্রথমে দেখো কতে আছে দুইশো পঁচিশ। তো প্রথমে ক যদি আমরা একটু সলভ করার চেষ্টা করি, দেখো দুইশো পঁচিশ। তো তোমাদের এখানে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। প্রথমত তোমরা ডান সাইড থেকে, তোমার হাতের ডান সাইড থেকে জোড়া জোড়া মিলাবে মিলাবে। তাহলে দেখো এই পাশ থেকে জোড়া হলো এই একটা জোড়া, তারপর আর জোড়া হচ্ছে না, এখানে ক্লোজ। তো তোমরা এভাবে জোড়া জোড়া মেলানোর পরে তোমাদের প্রথম কাজ হবে একদম সর্বশেষে যে থাকবে, মানে এটা জোড়াই থাকতে পারে, জোড়া ছাড়াও থাকতে পারে, এই প্রথম যে জোড়াটা অথবা সিঙ্গেলটা, এটা দিয়ে তোমার কাজ শুরু হবে। তো এটার মধ্যে তুমি যে কোনো এক থেকে শুরু করে যে কোনো সংখ্যাকে বর্গ করে তার ভিতরে রাখতে হবে, হয় ওই সংখ্যা সমান হবে, না হলে তার নিচে থাকতে হবে। যেমন দুই, দুইয়ের জন্য আমরা জানি, দেখো তোমরা একটা জিনিস খেয়াল করো, এককে বর্গ করলে হবে এককে এক, কিন্তু দুইকে বর্গ করলে হবে দুই দুগুণে চার, সেক্ষেত্রে কিন্তু দুইয়ের উপরে চলে যাচ্ছে। তাহলে আমরা এক দিয়ে শুরু করতে হবে। তাহলে আমি এখানে এক লিখলাম, এই এককে তুমি বর্গ করে এখানে বসাতে হবে। একের সাথে এক, এককে বর্গ করা মানে একের সাথে এক গুণ করা, সেক্ষেত্রে এককে এক আসবে। তাহলে এখানে বসালাম এক। এখন তুমি ভাগের মতোই নিয়ম, ভাগের নিয়মের মতো এখানে একটু বিয়োগ করবে, দুই থেকে এক গেলে থাকলো এক। এখন এদিক দিয়ে তুমি তখন একটি দাগ দিবে। তারপরে এখানে যে সংখ্যাটি তুমি বসিয়েছিলে তাকে দ্বিগুণ করে এখানে বসাবে, এক আর দুই গুণ দিলে দুই। ঠিক আছে, তো এইটুকুর পরে তোমরা এই অংশটা নামাবে, এখানে কিন্তু জোড়া আকারে নামবে। নর্মাল ভাগের ক্ষেত্রে আমরা একটি সংখ্যা নামাতে পারি, কিন্তু এখানে সবকিছু জোড়ায় জোড়ায় নামবে। তাহলে এখানে জোড়াটা হলো পঁচিশ, তাহলে এখানে সরাসরি পঁচিশ নামবে। তাহলে এখন দেখো, এখন আমরা কি করব, এখন এই দুইয়ের সাথে এমন একটা সংখ্যা বসাবো, এবং ধরো দুইয়ের সাথে আমি এক বসালাম, তাহলে এই এক বসালে এখানে যে একুশ হবে, এই একুশকে ওই এক দিয়ে গুণ দিব। মানে এখানে যে সংখ্যাটা বসাবো এই টোটাল সংখ্যাটাকে, নতুন সংখ্যাটাকে ওই সংখ্যা দিয়ে গুণ দিব। ধরো সাপোজ এখানে আমি পাঁচ বসালাম, তাহলে হবে পঁচিশ, এটাকে আবার আমরা পাঁচ দিয়ে গুণ দিব। তাহলে এখানে কত দিলে আমরা এটার সাথে মিলে বা সর্বোচ্চ এটার কাছাকাছি যায়, তাহলে আমরা এখানে এটা আসলে একটা সহজ অঙ্ক, তাই বোঝাই যাচ্ছে এখানে যদি আমরা পাঁচ ব্যবহার করি, পাঁচ পঁচিশে একশো পঁচিশ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমি দেখো এখানে পাঁচ দিলাম, এখন পাঁচ দেওয়ার পরে এখানে যা দিবা তুমি এখানেও তাই দিতে হবে, এবং এই পাঁচ দিয়ে আবার এই পুরাটাকে গুণ দিতে হবে, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে এখানে আমার বর্গমূল অ্যান্সার হবে পনেরো। এটা হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কতে চলে যাই।
খ নাম্বার অঙ্ক দেখো নয়শো একষট্টি। তা আবার আমরা আগের মতো দাগ দিব, তারপরে দেখো জোড়া মিলাবো, এই যে জোড়া মিলালাম। তাহলে দেখো এখানে প্রথম সংখ্যাটি হলো আমাদের নয়, তাহলে নয়ের মধ্যে আমরা জানি তিন কে বর্গ করলে নয় হয়, তিন তিরিকে নয়, তিন গুণন তিন নয়। তাহলে এখানে ভাগ ভাগফল জিরো, আর এদিক দিয়ে আমি দাগ দিয়ে এই সংখ্যাটিকে দ্বিগুণ করে এখানে বসাবো, তিন দুগুণে ছয়। তারপরে এখানে তো কোনো সংখ্যা নাই, আমরা পরবর্তী জোড়া নামাবো, একষট্টি নামলো। এখন দেখো এখানে এমন একটি সংখ্যা দিতে হবে যাকে আমরা ওই সংখ্যা দিয়ে গুণ দিব। দেখো এখানে আমাদের আছে একষট্টি, যদি আমি এখানে এক দেই তাহলে একষট্টি ওকে একষট্টি অটোমেটিক মিলে যাবে। তাহলে এখানে এক দিলাম, এখানে তাহলে এক দিতে হবে একষট্টি, আবার এটাকে গুণ দিব আমরা এক দিয়েই, হয়ে গেল একষট্টি। তাহলে এখানে আমাদের অ্যান্সার হলো একত্রিশ। ঠিক আছে, চলো আমরা গ নাম্বার অঙ্কটি করে ফেলি। গ নাম্বার অঙ্কতে আছে তিন নয় ছয় নয়। তাহলে এখন আমরা আবারও আগের মতো শুরু করি। তো এখন আমি জোড়া মিলাবো, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, ঠিক আছে। তো দেখো এখানে আছে উনচল্লিশ। দেখো তুমি একটু বড় সংখ্যা নিয়ে পাঁচকে যদি আমরা বর্গ করি হয় পঁচিশ, ছয়কে করলে ছয় ছয় ছত্রিশ। দেখো ছত্রিশ কিন্তু উনচল্লিশের ভিতরেই থাকছে। তাহলে আমি ছয় দিয়ে শুরু করি, ছয় ছয় ছত্রিশ, বিয়োগ করলে আসবে তিন। এখানে দাগ দিবা, ছয় দুগুণে বারো, এখানে বসাবা, তারপরে এই জোড়াটা নামাবা। এখন দেখো এখন এখানে এমন একটি সংখ্যা বসাবো যাকে ওই সংখ্যা দিয়েই আবার গুণ করলে এটার কাছাকাছি অথবা এটা হয়। তাহলে এখন দেখো আমি দেখো এখানে বারো আছে, যদি এক দেই তাহলে তো একশো একুশ হবে, দুই দিলে একশো বাইশ হবে, তিন দিলে একশো তেইশ হবে। মানে বোঝাই যাচ্ছে যেহেতু এখানে তিনশো আছে, তাহলে এটা তিনশো করতে হলে তিন দিলে তিন দিয়ে গুণ দিলে তিনশোর উপরে যাবে। তার মানে আমি একটু তিন দিয়ে ট্রাই করি, দেখো তিন দিলাম, তাহলে আবার এটাকে আমি তিন দিয়ে গুণ দিব, দেখো মিলে গেছে তিন ছয় নয়। তাহলে আমাদের এটা এখানে যেহেতু তিন বসাইছি এখানে তিন, তাহলে এটার অ্যান্সার হবে তেষট্টি। ঠিক আছে, চলো আমরা পরবর্তী অঙ্কটিও করে ফেলি। এক শূন্য চার শূন্য চার। তো প্রথমে আমরা জোড়া মিলিয়ে ফেলি, এই যে জোড়া একটা, এই যে জোড়া, আর এক হলো এক্সট্রা। তাহলে এখন প্রথমটাতে আমাদের কত যাবে, এককে এক, আমি প্রথমে এক দিয়ে দিব, এককে এক। তাহলে এখানে প্রথম জোড়াটা নামবে শূন্য চার, এককে ডাবল করে এখানে বসাবো, এক এক আর দুই গুণ দিলে দুই। এখন একটা জিনিস খেয়াল করো, দুইয়ের সাথে আমি যাই বসাই না কেন সে কিন্তু চারের থেকে বড় হয়ে যায়। যেমন এখানে যদি আমি এক বসাই একুশ হয়, এবং তাকে এক দিয়ে গুণ দিলে একুশ এক একুশ, চার থেকে বড় হয়ে যায়। তাহলে এই সংখ্যার মধ্যে এটা দিয়ে আমাদের যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা পরবর্তী জোড়া নামাবো। কিন্তু একটা রুলস হলো পরবর্তী জোড়া নামাতে হলে এখানে একটি শূন্য দিয়ে নিতে হবে।
তাহলে শূন্য দেওয়ার পরে আমি পরবর্তী জোড়াটা নামাতে পারবো। তাহলে এখানে আসলো আমাদের চারশো চার, তাহলে এখানে আছে বিশ, এটার সাথে যদি আমরা এক দিই একুশ হবে, তাহলে সেক্ষেত্রে যেহেতু এখানে চারশো চার আছে তাহলে আমরা কত করতে পারি, চার দুই দিয়ে দিতে পারি। দুই যদি দিই এখানে তাহলে দুইশো দুই দোকানে চারশো চার, তাহলে এখানে আমাদের দুই যেহেতু দিয়েছি এখানে দুই, তাহলে আমাদের অ্যান্সার হলো একশত দুই। তাহলে শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করতে হয়। এখন আমরা পরবর্তী প্রশ্ন অঙ্ক চলে যাব, তোমরা একটু খেয়াল করো।